আমার নাম আব্দুল কাইয়ুম। বিসিক এক ফ্যাক্টরির মধ্যে আমি কাজ করি। পরে কিছুদিন পরে আমার একটু সমস্যা হয়, জরুরি কাজে গেছিলাম, শাহী মসজিদের ইমাম সাহেব হুজুরের কাছে গেছিলাম সমস্যার লাগে। পরে গিয়ে যাওয়ার পরে হুজুরের সাথে দেখা সাক্ষাৎ করলাম। হুজুরে বললো, আব্দুল কাইয়ুম কি বিয়া শাদী করছো? আমি কই, হুজুর আমি মিল মতো মানুষ পাইতাছি না, ভালো মানুষ পাইতাছি না, দেখতাছি ফাইলে করলাম হইলে। তা আমার পাশে আর একটা মহিলা আছিল, আমার এই কথাগুলা শুনছে। শোনার পরে উম পরে আমার কাজ শেষ, আমি গেছি গিয়া, হাঁটতে হাঁটতে গেছি গিয়া আমি করুণী গার্মেন্টসের এনো। তারপরে এই মহিলারা আমার পিছনে পিছনে যে যাইতাছে আমি খেয়াল করি নাই, গিয়া আমার ডাক দিছে, হুজুর। আমি দাঁড়াইলাম, হুজুর আমার একটা খালাতো বোন আছিল, যদি আপনি দেখতেন ভালো হইলে ভালো আছিল, ভালো যদি হয়তো বিয়া শাদী করতেন দিতাম, তে ভালো হইতো। হুজুর এক কাম করেন, আপনি আপনার ফোন নাম্বারটা দেন। তাই আমি ফোন নাম্বারটা দিছি। দেওয়ার পরে এটা তেইশ তারিখের ঘটনা। দেওয়ার পরে চব্বিশ তারিখ দুপুর বারোটা বাজে আমারে ফোন দিছে। ফোন দেওয়ার পরে আমারে কইছে যে হুজুর আজকে দুপুর একটার সময় আমার খালাতো বোন আমার বাসায় আসবে, আপনি দেখে দেন, পছন্দ হইলে বিয়া শাদী করেন, অসুবিধা নাই। আমি কই আচ্ছা ঠিক আছে। পরে আমার ফোন দিল দুপুর একটা বাজে, হুজুর এখন আসেন আমার বাসাত। পরে আমি গেছি, আমি তো চিনি না, আমি কই কোন জায়গায় আসতে হইব? কয় গেদর বাজার। একটা অটো ভাড়া লইয়া পরে গেলাম, আমি চিনি না কোন জায়গায় নামতে হইব। পরে কয় গেদর বাজার, নতুন নতুন বাজার, তিন রাস্তার মোড়ের এনের মাঝে আপনি খাড়াইলে আমি এনতে লইয়া যাবো আপনারে। সঠিকভাবে আমি গেছি, যাওয়ার পরে আমার এন থেকেই নিছে। আমার পরে কইতাছে, হুজুর আমার বোনের দেখতে যাবেন আপনি মিষ্টি মিষ্টি কোনো কিছু লোন। তে মিষ্টি লইলাম, চানাচুর পটেটো এগুলো লইলাম, গেছি হে গো বাসাত যাইতাছি। যাওয়ার পরে ওই মহিলার কাছে একটা ফোন আইছে। ফোনে কইছে, রিসিভ করে পরে কয় হুঁ, একবার কইছে হুঁ। আচ্ছা আমি কই আচ্ছা কোনো সমস্যা, কে রাখা দে ফোন দে, কোনো অসুবিধা নাই। হুম তারপরে যেবেলা রুমের মাঝে গিয়ে ঢুকমু, পরে গিয়ে দেখি আমি যে ভয়ঙ্কর অবস্থা দেখছি, দেখে আমি বেগে আয়া পড়তাম চাইতাছি। কয় হুজুর কি হয়েছে জান না কে? আমি কই বইন এক কাম করেন, মিষ্টি মিষ্টি আনছি লইয়া যান গা, না আমি যাই গা, আমি যাইতে ইচ্ছুক না, যে অবস্থা আমি দেখছি অন্ধকার। পরে আমি বেগে আয় পড়তাম চাই। পরে কয় হুজুর আপনি মেহমান মানুষ, তে আসেন, আমার হাতে ধরে টাইনে নিয়েছে। নিয়ে রুমে রুম খুলছে, রুম খোলার পরে দেখি রুমের কি অবস্থা, পরিবেশ ভালো না। অন কয় এটার ভিতরে ঢুকেন। আমি কই না বইন আমি ঢুকবো না, আমার জরুরি কাজ, আমি যাবো গা। পরে কয় হাতে ধরে টান দেন নিচে নিয়া। হম এর মধ্যে হের একটা ফোন আইছে, আবার এই মহিলাটার ফোন আইছে। ফোন আওয়ার পরে পরে কয় ফোনে এতটুকুই কইছে আচ্ছা ঠিক আছে, কই আবার রেখে দিছে। পরে কয় হুজুর এখানে বসেন, আমার খালাতো বোন আসতেছে।
আচ্ছা ঠিক আছে। খালাতো বোন আসতেছে, দরজাটা হঠাৎ করে লাগাই লাইছে। লাগানোর পরে আমি কই বোন দরজাটা লাগাইলেন যে, এটা কিন্তু অনেক খারাপ কাজ, দরজা লাগানোটা আপনার ঠিক হয় না। কয় অসুবিধা নাই গা, হুম বসেন, আমার খালাতো বোনটা আমি ফোন দিতে আসতেছে। এর মধ্যে একটা ফোন দিছে, ফোন দিয়ে কইছে হ্যাঁ কি জানি কইছে আসেন এরকম কইছে। হুম এক মিনিট নাহলে দুই মিনিটের ভিতরেই পাঁচটা লোক আসলো। আসার পরে পরে আমারে মারপিট করলো, মারপিট কইরা মোবাইলটা নিল। কয় তোর এই মুহূর্তে এক লক্ষ দেড় লক্ষ টাকা লাগবে, হুম তোর আত্মীয় স্বজন কে আছে ফোন দে। ফোন দেয় তো ভাই আমি অত টাকা ফামু কই এই মুহূর্তে, ভাই কি সমস্যা? বলে তুই তো মহিলা নিয়ে আকাম করছস এটা সেটা। পরে আমার মায়ের দূর করলো, এন মারছে, এন মাইরা মাইরা ফুলাই লাইছে। পরে আমার পাঁচ আট নাম্বার নিছে, নেওয়ার পরে আমার কাছ থেকে মোবাইল আমি দিতে চাই না, মোবাইল দিতে চাই নাই, মাইরা দুইটা মোবাইল ভাঙ্গিয়া মুঙ্গিয়া পরে লইয়া গেছে। পরে আমি পাঁচ আট নাম্বার দিছি, দেওয়ার পরে নিছে, নেওয়ার পরে এক ঘন্টা পরে মোবাইল আবার আনছে। এক ঘন্টা পরে মোবাইল আনার পরে কয় ধর মোবাইল নে, আর এক কাম কর, আরো চারটা পাঁচটা খাড়া রয়েছে বাইরে, এদের কইতাছে এই এক কাম কর, এ দুটার এক কানো কর, এক কানো কইরা পরে ভিডিও করছে। আমার মাথার টুপি আছিল, টুপি এভাবে কুল্লা এনে রাখছে, এবার টুপি মাথাতকে কুল, হ্যাঁ রাতে এভাবে কুল্লা দুইটার এক কানো কইরা পরে ছবি ভিডিও করছে, ভিডিও কইরা রাখছে, তোরা আকাম করতে, হ্যাঁ তুই আমার চিনস? আমি কই ভাই আমি এদিক তো আই নাই, এদিকে নতুন, আমি আপনার চিনি না। পরে আমারে মোবাইলের মধ্যে ছবি দেখাইছে, হুম ছবি দেখ কয় আমি নেতা, বিএনপির নেতা। আমি কই ভাই এটা তো আমি জানি না, আপনি কি রে? কয় আমি বিএনপির নেতা, হুম আমার অফিস চিনস? গেদর বাজার আমার অফিস। আমি কই ভাই আমি তো চিনি না। তো এক কাম কর, তুই মোবাইল ল, মোবাইল লইয়া চুপ কইরা বাসার যা, একটা কোনো সাউন্ড করবি না, তুই সাউন্ড করস তোর খবর আছে। ওরা সাইডটা ফার্স্টারে কইতাছে এক কাম কর, একটারে কইছে হেই তুই এর আস্তে আস্তে নিয়ে গেটটা গেটটা ই করে দেয়া বাইর করে নিয়ে দেয়া আয়, আর পিছন ফিসাইবি না, ডাইরেক্ট যাবে গে বাসাত। পরে আমি অটো অটো তুটিয়া পরে মনে মাঝে কষ্ট লইয়া অটো তুটিয়া পরে আমি আয়া পড়ছি। আমারে রুমের মধ্যে রাখিয়া তুই মহিলাটা ওই পাঁচটা পুরুষ মানুষের সাথে গেল পিছনে বাইরিয়া, রুমের পিছনে বাইরে গিয়া কইলো আমি এতটুকুই শুনতে পারছি যে আপনারা পুরাটা নিয়েন না, আমার অর্ধেক দিয়েন, ফিফটি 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 কইরেন ভাই, পুরাটা নিয়েন না। তে আমি মনে করলাম যে আমার অ্যাকাউন্টে যা টাকা আসিল পাঁচ আট নাম্বার তো দিছি, আমার মাইরা মরে পাঁচ আট নাম্বার দিছি, আমার নিজের হাতে পাঁচ আট নাম্বার দিছি, আমার মারছে। পরে তেত্রিশ হাজার সাতশো ও কয়টি জানি আসছিল, পুরাটাই লইয়া গেছে গা। লইয়া যাওয়ার পরে পরে তো আমি হেন চেক দিতে পারি না, পরে বাসা হাতায় দেখি যে আমি সব লইয়া গেছে গা। একটা নাম্বারে নিচে আপনার বিশ হাজার পাঁচশো টাকা, আর একটা নাম্বারে নিচে তেরো হাজার টাকা, এই মোট তেত্রিশ হাজার টাকা নিচে। নেওয়ার পরে অ্যাকাউন্ট আমি চেক করে দেখি যে আমার মোবাইলে একটা টাকাও নাই, পুরা ব্যালেন্স লইয়া গেছে গা। আমার মোট তেত্রিশ হাজার পাঁচশো টাকা নিচে। নেওয়ার পরে তারপরে আমি এটা সঠিক সুস্থ আইনের কাছে বিচার চাই। আমার মতো এভাবে কেউ প্রতারণার মধ্যে শিকার যেভাবে না হয়, এরা আইনের আওতায় আইনের সঠিক বিচার যেভাবে করে, আমি এই কামনাই করি।